নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। ঈদ উপলক্ষে ইদুজ্জোহা বা কুরবানি উপলক্ষে আমার আজকের এই বিশেষ প্রতিবেদন। ঈদের যে উৎসব, তার যে গল্প বা কাহিনী আমি এখন তোমাদেরকে তাই শোনাব। ইদুজ্জোহা উৎসবের কাহিনী। ঈদ উৎসবের এক সুন্দর কাহিনী আছে। হজরত ইব্রাহিম একজন মহাপুরুষ ছিলেন। ইব্রাহিমের দুই পুত্র ছিল, ইসাক ও ইসমাইল। কথিত আছে, আল্লাহ একবার ইব্রাহিমের ভক্তি পরীক্ষা করার জন্য তার নিজের প্রিয় পুত্র ইসমাইলকে ঈশ্বরের উদ্দেশ্যে বলি দিতে বলেছিলেন। ইব্রাহিম কোনো দ্বিধাবোধ না করে ইসমাইলের গলায় ছুরি বসাতে গিয়েছিলেন। আর যখন তিনি তার গলায় ছুরি বসাতে গেলেন, তখন আকাশ থেকে এক বাণী শোনা গেল। এক বাণী শুনতে পেলেন ইব্রাহিম। তিনি বললেন, আল্লাহ ইব্রাহিমের ভক্তি দেখে প্রীত হয়েছেন, কাজেই ইসমাইলকে আর বলি বা উৎসর্গ করতে হবে না, তার বদলে একটি দুম্বা বা এক জাতীয় মেষ, সেই ধরনের আর এক প্রাণীকে কুরবানি করলে বা বলি দিলে আল্লাহ স্বয়ং তার উপরে প্রীত হবেন।
আল্লাহের বা উপরওয়ালার সেই ধরনের কথা শুনে ইব্রাহিম তা পালনের জন্য উদ্গ্রীব হলেন এবং তা পালন করলেন। তাহলে বোঝা যাচ্ছে ইদুজ্জোহা হচ্ছে বলিদানের এক উৎসব। আমরা আমাদের কামনা বাসনা এসবের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য যদি নিজেকে ঈশ্বর বা তার নিজের প্রভুর বা নিজের বাবা মার চরণে নিজেকে নিবেদন করি, উৎসর্গ করি, তাহলে আর আমাদের এদিক ওদিক যাওয়ার কোনো প্রয়োজন হবে না, আমরা শান্তিতে থাকব। যাই হোক, কবিগুরু আমাদের যেমন উৎসর্গের কথা বলেছেন, এখানেও আমরা যেন তার প্রতিধ্বনি শুনতে পাচ্ছি। আমার আজকের এই ক্ষুদ্র ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ঘটনা নিয়ে আবার আমি ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, বিদায়, নমস্কার।